জন্মের পর থেকে কখনো আমি নিজের হাতে আম্মু আব্বুকে রান্না করে খাওয়াই না, আর এই প্রথম শ্বশুর বাড়িতে আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো। তো আম্মু আব্বু আমার নিজের পছন্দের খাবার নিয়ে আসলো, তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সকালে সকালে ঘুম থেকে উঠি বাবুকে খাওয়া দাওয়া শেষ করে ঘুম পাড়ায় তারপর আমি কাজে লাগে গেলাম, কেননা আজকে আব্বু আম্মু আসবে, আমার ভাইয়া আসবে। তো আমি নিজে কাজ করতেছি আর বাবুকে ঘুম পাড়ায় নিলাম। তারপর বিছনা ভাঁজ করার পর দেখতেছি আমার জামাই সব বাজার নিয়ে আসলো। তো আমি এক এক করে সব রান্না বসাই দিলাম। এখানে গরুর মাংস বসাই দিলাম। আমার আব্বু গরুর মাংস অনেক পছন্দ করে। তো আমার আব্বু আম্মু সব পছন্দের খাবার আমি নিজের হাতে করলাম এই প্রথমে। কখনো আমি নিজের হাতে রান্না করে আব্বু আম্মুকে আমি খাবাই না। আর আমি বাবা মা আমাকে কখনো আমার হাতে কখনো কাজ করায় না, আদর করি করি বাবা মা আমার হাতে কাজ করে না। আর বাবা মার একমাত্র মেয়ে আমি, সে কারণে কাজ করায় না। তো এখানে আমি গরুর মাংস, মুরগির মাংস, তারপরে মাছ ভুনা, তারপরে মাছ ভাজি, ইলিশ মাছের ভর্তা, পোলাও, এগুলো এক এক করে রান্না করে নিলাম। রান্না করার পরে আমি গোসল করতে গেলাম। এটা আমার আম্মু আমাকে ঈদে দিছে এই জামাটা। এই জামাটা আমার কাছে এত ভালো লাগছে, আমার আম্মুর পছন্দ আমার কাছে অনেক ভালো লাগে। তো আব্বু আম্মু চলে আসলো। আর আব্বু আম্মু চলে আসার আগে তো সবচেয়ে প্রথম আমার ছেলেকে দেখবে। আর আমার ছেলেকে কোলে না নিলে তো ওদের ভালোই লাগে না, ওদের জীবন মরণ সব কিছু আমার ছেলে। তো ওরা আমার জন্য আমার পছন্দের সব খাবার নিয়ে আসলো, ফল, তারপরে তরমুজ, মিষ্টি, আচার, চকলেট, সব কিছু আনলো। তো ওরা আনার পর আমি এক এক করে সব কিছু রাখি দিলাম। তো আমার শ্বশুর শাশুড়ি, আব্বু আম্মু, ভাইয়া সবাই একসাথে খেতে বসলো। আর আমি আর আমার জামাই এক্সট্রা বসলাম পরে। তো আমার হাতের অবস্থা তেমন একটা ভালো না, আমার হাতে গরম পানি পড়লো, দেখছো সব কালো হয়ে গেছে। একা একা কাজ করছি তো সে কারণে
হাতের অবস্থা তেমন একটা ভালো না। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে আম্মু তরমুজ কাটতে বসলো। আমার শ্বশুর শাশুড়ি আর আমার জামাই সবার জন্য তরমুজ কাটলো আম্মু। তরমুজ খাওয়ার পর আমার জামাই আমার ভাইয়াকে ঘুরতে বের করে নিল। আর সন্ধ্যাবেলা আম্মু নিজের হাতে পেঁয়াজু ভাজলো। আমার কাছে মসুর ডালের পেঁয়াজু এত ভালো লাগে, তো আমার আম্মুকে বলছি, বলার পর আম্মু নিজের হাতে পেঁয়াজু ভাজি দিল। আর আমার জামাই আসার পরে আমার জন্য একটা চটপটি নিয়ে আসলো। অনেকদিন হয়েছে চটপটি খাই না।